বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান, Bapuji Dashrathbhai patel। আজকে শুনব 9 নাম্বার চ্যাপ্টার, স্বপরিবর্তনে হবে বিশ্ব পরিবর্তন। এত বড় দুনিয়ার পরিবর্তন কে করতে পারে? যে সৃষ্টি করেছে একমাত্র সেই তার সৃষ্টির মানে রচনার পরিবর্তন করতে পারে। শিব শুধু নিজের ব্রহ্মাণ্ডেরই পরিবর্তন করতে পারে, মানে বদলাতে পারে। মহাশিব মহাব্রহ্মাণ্ডকে মানে গ্যালাক্সিকে বদলাতে পারে। পরম মহাশিব মানে পরম মহাব্রহ্মাণ্ড মানে ইউনিভার্সকে পরিবর্তন করতে পারে। যখন আমরা আমাদের এই মাল্টিভার্সের কথা বলছি, তখন পরিবর্তন কেবলমাত্র অলমাইটি অথরিটি করতে পারে। অলমাইটি অথরিটি হলো বেহাদের বিশ্বের মালিক, বেহাদের বাবা। কৃষ্ণ অবতারের সময় বেহাদের আত্মাদের রচনা করে এই পৃথিবীতে গুপ্ত রূপে পরিবর্তনের জন্য মানুষ রূপে পৃথিবীতে তাদেরকে পাঠিয়েছিল বেহাদের বাচ্চা আত্মাদের। আজ এই সব বেহাদের আত্মারা মানুষ অবতারে পৃথিবীতে আছে। ওই সব বেহাদের আত্মারা পরিবর্তন করতে তখন পারেনি। এখন ওই সব বেহাদের আত্মারা বেহাদের জ্ঞান বুঝতে পারবে আর বেহাদের বিশ্ব পরিবর্তনে সহযোগিতাও করবে। 108, 1008, 16,000, 9 লাখ বেহাদের আত্মারা হবে। কৃষ্ণ অবতারের টাইম থেকেই এইসব আত্মারা পৃথিবীতে আছে। বেহাদের আত্মারা পরম প্রকাশ আর পরম তত্ত্ব দিয়ে তৈরি, আর হদের আত্মারা আকাশ, বায়ু ও অগ্নি তত্ত্বের তৈরি। কিন্তু এদের মধ্যেও পাওয়ারের কারণে আলাদা আলাদা শক্তি আছে। হদ আর বেহাদের আত্মাদের মুক্তি আর জীবন মুক্তি হবে। যখন অলমাইটি অথরিটি এই মাল্টিভার্সের ব্রহ্মাণ্ডতে গড়বড়ি মানে গণ্ডগোল দেখল, তখন নিজেই গুপ্তরূপে এই ব্রহ্মাণ্ডে মানে সোলার সিস্টেমে এলেন, যেখানে আমরা বাস করি, সোলার সিস্টেম মানে ব্রহ্মাণ্ড। প্রথমের দিকে রচনা যে বানিয়েছিল পরম তত্ত্বের ছিল সেটা, কিন্তু আস্তে আস্তে তিন তত্ত্বের রচনা হয়ে যায়, আবার সেখান থেকে পাঁচ তত্ত্বের হয়ে যায়। স্থূল জগতের কারণ কি, এটা বোঝার জন্য অলমাইটি অথরিটি পৃথিবীতে আসে। পরিবর্তনের প্রসেস খুব সাইলেন্স মানে গুপ্তরূপে চলছে। পাঁচ তত্ত্বের দুনিয়াকে পরম তত্ত্বে পরিবর্তন করা হবে। পরিবর্তন এক পরম শান্তির প্রসেস হবে। 108, 1008, 16,000 আত্মা যখন নিঃসংকল্প অবস্থা ধারণ করবে, তখন বেহদের বাবা মানে দাদাজি 9 লাখ আত্মাদের সামনে প্রত্যক্ষ হবে। বেহদের বাবা অব্যক্ত স্বরূপ প্রত্যক্ষ হবে, আর শেষে বেহাদের আত্মাদের ওপর বেহাদের বাবার দৃষ্টি থাকবে। কিন্তু সমস্ত বেহাদের আত্মাদের ওপর এই পাঁচ তত্ত্বের শরীরের আবরণ পড়ে গেছে।
বেহাদের বাবা যখন পরম লাইট ও পরম প্রকাশ দেবে বেহাদের আত্মাদের, তখন তারা তাদের শক্তি বুঝতে পারবে। এক এক বেহাদের আত্মাদের মধ্যে ট্রিলিয়ন সূর্যের প্রকাশ আছে, কিন্তু মানুষ অবতারে এসে নিজের আসল পাওয়ার তারা ভুলে গেছে। পরম লাইটের প্লেন হবে, আর এইসব বেহাদের আত্মাদের সাকারি থেকে আকারি থেকে নিরাকারিতে বদলে যাবে। মানে সাকারি মানে হলো পাঁচ তত্ত্বের, আকারি মানে পরম তত্ত্ব, আর নিরাকারী মানে পরম প্রকাশ, আর আত্মস্বরূপ মানে সোল কনসাস স্থিতি হবে। পরিবর্তনের সময় হদ ও বেহাদের সময় আলাদা হয়ে যাবে। উঁচু থেকে উঁচু পরম ধামে বেহাদের আত্মারা যাবে। পৃথিবীতেও পরম তত্ত্বকে নামানো হবে। যখন মানুষ নিঃশ্বাস নেবে তখন নিঃশ্বাসের মাধ্যমে, তখন নিঃশ্বাস দিয়ে পরম তত্ত্ব যাবে। তখন মানুষের চিন্তা ভাবনা মানে দৃষ্টিভঙ্গি বদলে যাবে। যখন বায়ু শুদ্ধ হয়ে যাবে, শরীরে বায়ুতত্ত্ব বদলে যাবে, বায়ু থেকে বিচার বদলে যাবে। স্বর্ণযুগে আত্মারা তমপ্রধান হয়, আর বেহাদের আত্মাদের ডায়মন্ড এজ হবে। এই মৃত্যুলোকও অমর লোকে পরিবর্তন হয়ে যাবে। পরম শান্তি।